আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে এন্ট্রি চুয়ান্নতম সার্কুলারটা কখন প্রকাশিত হবে সেই সম্পর্কে। তো অনেকেরই মনে কল্পনা জল্পনা যে বাংলাদেশ বিমান বাহিনীর modc সার্কুলার অলরেডি হয়ে গেছে, এখন বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে কখন সার্কুলারটা প্রকাশিত হবে এন্ট্রি চুয়ান্নতম সার্কুলারটা, তো সেই সম্পর্কে আজকের ভিডিওতে। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে রাখতে পারেন। তো আমরা সবাইকে চ্যানেল শুরু করি। তো বাংলাদেশ বিমান বাহিনীর modc সার্কুলারটা হয়ে গেছে। modc সম্ভবত যোগদান তারিখ হচ্ছে সাতই সেপ্টেম্বর। তো আমরা জানি যে বাংলাদেশ বিমান বাহিনীর সকল পরীক্ষা কিন্তু পুরাতন বিমানবন্দর তেজগাঁওতে হয়। তো এখন কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী modc সার্কুলার চলছে এবং modc পরীক্ষা হবে। modc পরীক্ষার পরে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা পদে সার্কুলার প্রকাশিত হবে এবং বিমান বাহিনীর পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। প্রতি বছরই এই নিয়মই অনুষ্ঠিত হয় পরীক্ষাগুলো এবং সার্কুলার হয় এই নিয়ম অনুযায়ী। তো এই বছর modc সম্ভাব্য তারিখ হচ্ছে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো এর আগে আপনাদের সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা আশা করছি এই জুলাই শেষ সপ্তাহে অথবা সেপ্টেম্বর প্রথম সপ্তাহে আপনাদের সার্কুলারটা প্রকাশিত হয়ে যাবে। গত বছরও আমরা দেখেছি যে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আবেদনটা শুরু হয়ে গিয়েছিল এবং সার্কুলার প্রকাশ হয়ে গিয়েছিল তার আগে, অনেক আগে। কিন্তু আবেদন শুরু হয়েছিল পাঁচই সেপ্টেম্বর থেকে পনেরো সেপ্টেম্বর পর্যন্ত আবেদনের শেষ তারিখ ছিল। তো এই বছরও এই অনুযায়ী হতে পারে ইনশাল্লাহ। তো জুলাইয়ের শেষ সপ্তাহে অথবা সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে আপনাদের সার্কুলারটা হয়ে যাবে। তো এখান থেকে প্রিপারেশন নেন এন্ট্রি চুয়ান্নতম যেন আপনাদের চাকরিটা মিস না হয়। এবং যাদের মেডিকেলের সমস্যা রয়েছে, প্রবলেম রয়েছে, আপনারা চেষ্টা করবেন মেডিকেলের ফিটনেসটা ভালো রাখার জন্য এবং মেডিকেলের যে প্রবলেমটা রয়েছে সে প্রবলেমটা সলভ করার জন্য। এখান থেকে প্রিপারেশন নেন, ইনশাল্লাহ আপনাদের এন্ট্রি চুয়ান্নতম ভালো কিছু হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।